এর জন্য কিছু জিনিস লুকাই রাখছি এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন খুলে দেখাচ্ছি, এই যে আপনাদের সামনে খুললাম। এ এটা ফলি ফোম টোম কার্টন টাটন সবকিছু থাকবে।
হুম,
এগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য খুলছি, কিন্তু আমি এগুলো খুলতাম না।
আচ্ছা,
ওই ফোম টোম কার্টন টাটন সবকিছু আছে।
হুম,
এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ। দেখেন দুশো একত্রিশ লিটার, দাম পড়বে পনেরো হাজার টাকা। ফ্রেশ কোয়ালিটি, দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো,
দেখেন দুশো একত্রিশ, দাম পড়বে ষোলো হাজার টাকা।
জি,
চারটা ডয়ারে চার রকম জিনিসপাতি রাখবেন, গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, টেম্পার গ্লাস।
হুম,
এই যে দেখেন ভাঙতেছে, এভরিথিং সবকিছুই আছে।
হ্যাঁ,
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবে শুধুমাত্র কত?
কত বলেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র চব্বিশ হাজার টাকা। সবকিছু থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য সতেরো হাজার টাকা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা কম দামে ফ্রেশ কন্ডিশনের ভালো মানের ব্যবহার হয় না এরকম ফ্রিজ কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি আসছি নিউ ব্রাদার্স রেফ্রিজারেশনে। এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদারবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজগুলো পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো পারচেজ করতে পারেন পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি
স্ক্রিনে ইকরাম ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক আমাদের সাথে আছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম লাবলু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই আপনি নাকি আমাদেরকে কমেন্ট করে আপনি নাকি দোকানদারের পক্ষে কথা না বলে অডিয়েন্সের পক্ষে কথা বলেন।
এটা আমাকে অনেক দোকানদার অনেক দোকানদারই এটা আমাকে বলে এবং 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 অনেক দোকানদার মনে কষ্টও নেয় যে আমি কেন ওদের বিপক্ষে কথা বলি।
করতে হবে ভাই, করতে হবে। এখন আমিও তো বলতেছি একটু আমার পক্ষে কথা বলিয়েন। হ্যাঁ হ্যাঁ, একটু আমার পক্ষে কথা বলবেন আর কি, আজকে আমি রিকোয়েস্ট করলাম।
আপনার পক্ষেও বলতে হবে, আবার কাস্টমার পক্ষে যদি না বলি ভাইয়া ও ভরসা পাবে কেমনি?
বুঝছি ভাইয়া। এই যে ভাইয়া দেখেন, আজকে আমরা প্রথমে একদম শুরুতে দেখাবো একটা দুইশো বিশ litre inverter blue colour fridge.
আচ্ছা,
কালারটা গেট আপটা দেখেন, শুরুতে যেহেতু গেট আপ ভালো ফ্রিজ দেখাইতে হবে, একদম কোয়ালিটি ফুল, একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার।
জি,
এটা আপনার একদম লো ভোল্টেজে চলবে এবং একশো পঁয়ত্রিশ ভোল্ট ইনভার্টার।
হুম
একটা সাধারণত এই দেখেন আমি দেখাই, এই ফ্রিজটা হচ্ছে ওল্ড মডেল।
হুম,
এখানে দেখেন একটা বর্ডারে বিট করা, এটা হচ্ছে বর্ডারলেস, বর্ডারলেস।
ঠিক আছে, হুম হুম হুম
এই ফ্রিজটা যদি মাসে দুইশো টাকা বিল আসে, এটা আসবে একশো থেকে একশো বিশ টাকা, গ্যারান্টি করা, পাঁচ বছর গ্যারান্টি। আবার ওয়া ভাইয়া নিচে একটা আনকমন সিস্টেম, আদা রসুন পেঁয়াজ রাখতে পারবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম,
দুশো লিটারের এই ফ্রিজটা আজকের ভিডিওর জন্য শুধুমাত্র তেইশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর কোনো ডিসকাউন্ট হবে না।
তেইশ হাজার,
বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড আমার লাগবে।
ওকে,
এবার দেখাবো দুশো ষাট লিটার ভাইয়া। এগুলা ভাইয়া তালি মারা ফ্রিজ, দেখছেন কি সুন্দর, এখানে লাল নীল সবুজ লাইট জ্বলবে, Everything full okay, guarantee warranty সহকারে নিবেন। একশো পঁয়ত্রিশ ভোল্ট নয়েজ স্টেবিলাইজার, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম
এখানে ডয়ার দেওয়া আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
জি
চারটা ডয়ারে চার রকম জিনিসপাতি রাখবেন, গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, খাসির মাংস, এবং চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা
এক একটা ডয়ার দেখেন কত বড় বড়। তারপরে আপনার এগুলো হচ্ছে টেম্পার গ্লাস, এই যে দেখেন ভাঙতেছে টেম্পার গ্লাস, এগুলো খুলে ফেললে দেখেন ডিপটা কত বড় হয়ে যায়।
হ্যাঁ
আপনারা চাইলে এগুলা খুলে ইউজ করতে পারবেন। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটা দুশো ষাট লিটার, দাম রাখবো আপনাদের জন্য, সুপার ব্লগসের অডিয়েন্সের জন্য আজকে শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপর আরো একটা দেখেন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা রেড ডিজাইন, আর এটা হচ্ছে ফুল রেড কালার। দেখেন ওয়াও ভাই, ভিতরে দেখেন শুধু জাস্ট লুক, ভিতরে কি সুন্দর ভাইয়া দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো কত?
বলেন।
এটা কত বলছিলাম ভাইয়া ভুলে গেছি,
আমি বলি
ছাব্বিশ হাজার টাকা মনে হয়, ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ।
হ্যাঁ বেশি বললেও ছাব্বিশ, কম বললেও ছাব্বিশ।
আচ্ছা
এটাও ছাব্বিশ, দেখেন একদম ফুল ইনটেক, উপরে নর্মাল নিচে ডিপ। এটা ফুল ইনটেক না, এটা একটু আনফ্রেশ। আমার অডিয়েন্সকে বলে দিতে হবে, মিথ্যা বলে আমার থেকে সেল করতে হবে না। এটা একটু আনফ্রেশ, এটার দামও কমাই রাখবো, এটা পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার।
তবে ফ্রিজ অরিজিনাল, দেখে শুনে নিতে পারবেন। তারপরে আরেকটা ভাই, আমি এগুলোর দাম কত বলছি?
ছাব্বিশ,
ছাব্বিশ পঁচিশ। এই ফ্রিজটা জাস্ট দুইটা গ্লাস ভাঙা, দাম রাখবো শুধু পনেরো হাজার টাকা। কানে কানে ভাইয়া, শুধু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
দেখেন ফ্রেশ কিন্তু, ভাঙা চোরা না, মানে জাস্ট উপরে গ্লাসটা ফেটে গেছে, পনেরো হাজার টাকা। তারপর আসেন বাইরে, তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, দানব ভাইয়া কত বড় ফ্রিজ দেখেন। এটা পুরাটাই fridge, deep normal fifty fifty. আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র আঠাশ হাজার টাকা। তারপর আরেকটা দেখেন ব্ল্যাক কালার দুশো একত্রিশ। এটা ভাই আনছি যে ওয়াশও করি নাই, বাইরে এখনো ঢুকাইও নাই, একটু একটু পানি আছে, এই যে কালকে আমরা চালাই চেক করছি যে পানি আছে, এই যে পানি ওয়াশ করে দিব, নিচে ডয়ারে লাইটিং থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
তারপরে একশো পঁচাশি, এই যে দেখেন একদম ভাই এটা গ্লাস ফাটা, কিন্তু ফ্রিজ দেখেন একদম ব্র্যান্ড নিউ। আপনার ডিমের ট্রে, ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, এভরিথিং সব কিছুই আছে। পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবে শুধুমাত্র কত?
কত বলেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হ্যাঁ, আরো একটা তিনশো তেত্রিশ লিটার একদম ব্র্যান্ড নিউ, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো আঠাশ হাজার টাকা।
আজকে কথা বলতে কষ্ট হইতেছে, গলা ব্যথা করতেছে ভাই।
কেন ভাইয়া?
উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এই ফ্রিজটা বিশ্বাস করবেন ভাইয়া, এটা আমাদের একদম হাতের উপর, মানে ড্রাইভারে ভেঙে ফেলছে, গাড়ির ড্রাইভারে লসি দিয়ে বাঁধতে গিয়ে মানে একটার সাথে একটা বাজারে ফাটাই ফেলছে, কিন্তু ফ্রিজ একদম ইনটেক, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
আপনারা এই যে দেখেন পিছনে টিছনেও দেখেন একদম ফ্রেশ, কোনো চেম্বার টেম্বার খোলা হয় নাই, সবকিছু ওকে, একদম ইনটেক ফ্রিজ। নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, এই যে ঝুড়ি সিস্টেম থাকবে, এবং ভিতরে সবকিছু আছে, ডকুমেন্ট আপনার ডেকোরেশন এভরিথিং আছে, তালা চাবি সবকিছু থাকবে, লাইটিং টাইটিং সবকিছু থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য সতেরো হাজার টাকা। তারপরে এটা ষোলো হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই দেখেন একশো পঁচাশি, এই ফ্রিজটাও ফ্রেশ আছে, তবে একদম ফুল ইনটেক না ভাইয়া, একদম ফুল ব্র্যান্ড নিউ না, তবে ফ্রেশ আছে মোটামুটি।
হুম
দাম রাখবো বিশ হাজার টাকা। তারপরে আরেকটা, এটা এটা সমস্ত ডেকোরেশন সবকিছুই আছে অরিজিনাল, কিন্তু আমি মানে খুলছি যে আর লাগাইতে মনে নাই, তবে সবকিছু দিয়ে দিব।
হুম
এত বড় এটা দুইশো সাতাত্তর লিটার ফ্রিজ, আবার ইনভার্টার, আপডেটটা একদম ফুল আপডেটটা। এটা ওই যে ব্র্যান্ড নিউ একটা ফ্রিজ ভিতরে আছে, ভিডিও দেখতে থাকেন দেখবেন। এটা ব্র্যান্ড নিউটা নিলে দাম পড়বে আঠাশ হাজার, আঠাশ না ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা সুপার ব্লকসের জন্য আজকে ডিসকাউন্ট থাকবে। তবে এই ফ্রিজটা যদি নেন শুধু আঠারো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। একটা গ্লাস ফেটে গেছে এই কারণে দশ হাজার ডিসকাউন্ট।
ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে আরেকটা ফ্রিজ আটাশি ব্র্যান্ডের, আটাশি একদম ব্র্যান্ড নিউ, ভিতরে একটু দেখাই দেন ভাইয়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, দাঁড়ান, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
আটাশি, আমি একটু পাশে আসি,
দাম পড়বে চব্বিশ, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা পড়বে আপনার ফিক্স চব্বিশ, এই যে চব্বিশ।
এটাও আটাশি, চব্বিশ, একদম ব্র্যান্ড নিউ
যারা আমার ভিডিও মনে হয় এই চ্যানেলে আমার ভিডিও এটাই প্রথম, যারা আমার ভিডিও দেখতেছেন উড়াদুরা সাপোর্ট করবেন আর দোয়া রাখবেন যাতে regular super blog two point জিরোতে ভিডিও করতে পারে, সবাই দোয়া করবেন।
প্রথম ইনশাআল্লাহ।
এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন এটা আমরা গরমের জন্য আমরা চালাই, এখানে যে পরিমাণ গরম পড়তেছে ঠান্ডা পানি রাখছিলাম।
হুম
মানে আপনারা ফুল ইকরাম ভাইকে ফুল বিশ্বাস করে, সুপার ব্লগসের কে ফুল বিশ্বাস করে যে super blogs কোনো খারাপ দোকানদারের ভিডিও করে না, তারপরে ইকরাম ভাই কোনো খারাপ জিনিস দেয় না, বিশ্বাস করে ফ্রিজ নিতে পারবেন, চালাই চেক করে ভিডিও কলে দেখে ফ্রিজ নিতে পারবেন। আর দামের দিকেও তো দেখতেছেন সবার থেকে কমায় দেওয়ার চেষ্টা করতেছি।
এটার দামটা বলা হয় না ভাইয়া?
এটার দাম, এটা একশো ছিয়াশি লিটার, দাম পড়বে ষোলো হাজার টাকা।
হুম হুম ষোলো হাজার।
সবার থেকে দামও কমায় দেওয়ার চেষ্টা করতেছি। কিছু জায়গায় গিয়ে ফ্রিজ একটু ইনটেক হওয়ার কারণে, যেমন এই ফ্রিজটা আমার একদম ব্র্যান্ড নিউ, শোরুম কোয়ালিটি, একদম ফুল শোরুম কোয়ালিটি, প্যাকেট করা মাল, অরিজিনাল প্যাকেট করা মাল, অবশ্যই ভাই একটু দাম বেড়ে যাবে।
হুম হুম দামটা একটু বেশি হবে।
কেউ যদি পঁচিশ দিয়ে দিতে পারে, তারটা যদি একটু আনফ্রেশ হয়, হয়তো বা আমারটা ফ্রেশ বিদে দুই হাজার টাকা বাড়তি হতে পারে।
হুম হুম
ওটা আপনারা জেনে শুনে দেখে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে তারপর জিনিস নেবেন। আমার কথা হলো এতটুকু ভাইয়া।
ওকে, হুম,
আমার থেকেও আমার থেকেও যাচাই বাছাই করে জিনিস দেখেন। দুইশো একত্রিশ লিটার দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার,
তারপরে সেম আরেকটা ফ্রেশ কোয়ালিটি, দাম পড়বে ষোলো হাজার টাকা। হ্যাঁ, তারপরে আর একটা দেখেন দুশো একত্রিশ, দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। হুম,
আবার এই জিনিসগুলোর ভাইয়া গ্লাস ফাটা, একটু দেখাই দেন, কারণ কেউ আবার না বুঝে নিয়ে নিবে, পরে বাসায় গিয়ে বলবে ভাই আমি বুঝি নাই।
নিচের গ্লাসটা।
তা আমার কথা হলো দেখে নেন, এটা গ্লাস ফাটা। এখন দেখবেন দুইশো সাতাত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ব্র্যান্ড নিউ ডাইরেক্ট।
আচ্ছা, হুম,
এগুলো আমি আমি বলবো যারা আমাকে বেশি বিশ্বাস করেন তারা নেন, টাকা বিষয় না। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ডাইরেক্ট পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস।
পঞ্চাশ,
আমার থেকে নিলে দাম পড়বে শুধুমাত্র তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা।
ত্রিশ, সাতাশ হাজার।
হ্যাঁ, হয়তো আপনি এই ফ্রিজটা আরো কমও পেয়ে যাবেন অন্য জায়গায়, কিন্তু এরকম ফ্রেশ পাবেন না, এরকম ইনটেক পাবেন না।
হুম হুম হুম
ঠিক আছে ভাইয়া, এবার তিনশো তেত্রিশ দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ না ছাব্বিশ রাখতে পারবো, ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম আঠাশ হাজার, ছাব্বিশ হাজার। ওকে,
তারপরে আটাশি, নিচের ডোর খোলা যাবে না, এখানে বেজে যাচ্ছে। উপরের ডোরটা দেখেন, দাম পড়বে চব্বিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ।
হুম চোখ,
তারপরে দুশো তিয়াত্তর লিটার, দুশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, কাগজপাতি ডকুমেন্ট এক্সচেঞ্জ সব কিছুই আছে, পাঁচ বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
যে আপনার ওয়ারেন্টি কার্ড টার্ড আছে, পাঁচ বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা একটু আনফ্রেশ, তো এটার দাম পড়বে তেইশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এটা অনেক বড় ফ্রিজ কিন্তু।
হ্যাঁ, কিন্তু একটু আনফ্রেশ, ওটা আমার অডিয়েন্সকে আমি বলে দিচ্ছি। তারপরে দুশো আঠারো লিটার সিঙ্গার, একটু আনফ্রেশ, দাম পড়বে একুশ হাজার টাকা।
হুম হুম
তবে এটা যদি ফ্রেশ না না ইউজ ইয়া সরি
তবে ব্যবহার তো হয় নাই না, মানে ব্যবহার হয়েছে কি? এটা ব্যবহার হয়েছে না?
না, এটা ব্যবহার হয়েছে, হ্যাঁ এটাও ব্যবহার হয়েছে।
আচ্ছা,
এগুলো যদি ব্যবহার না হতো দাম থাকতো তিরিশ হাজার টাকা, মানে অকশনে নিলেও তিরিশ হাজার টাকা, মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা
এই যে মার্কেট প্রাইস এখানে আছে, এটা শোরুমে মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা যদি ইউজ না হতো এটার দাম আমার থেকেই থাকতো তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তো এটা আপনি দিচ্ছেন কোথায় এখন?
যেহেতু এটা আমি বলি মালটার, আমি ওটাও বুঝাই বলি, সবাই ভিডিওটা একটু দেখেন, কথাগুলো বুঝেন।
হুম
এটা মূলত কিস্তিতে নিছে, কিস্তিতে নেওয়ার পর মনে করেন কিস্তিটা পরিশোধ করতে পারে নাই, পরে ওরা ওদের তিন কিস্তি চার কিস্তি দিল, বাকি টাকা পরিশোধ করে না, ওদের ফ্রিজটা ওরা নিয়ে চলে আসছে এরকম।
হুম আচ্ছা,
কিন্তু ফ্রিজ কাজ হয় নাই, অরিজিনাল, এভরিথিং অরিজিনাল, দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার। ওকে,
তো আপনি যাদের যার থেকে ভাই যেরকম খাটে সে সেরকম দেয়, আমারটা আমি বুঝাই বলে দিচ্ছি, এই ব্যবহার হয় না এটা
এটা ব্যবহার হয়েছে, এটা একশো পার্সেন্ট ব্যবহার হয় নাই।
একশো পার্সেন্ট। এটা তো আপনার এবং কি ওয়ারেন্টি কার্ড সহ আছে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড, ওই টাটা কোম্পানি নিটল নিলয় আতাশি ব্র্যান্ডের, মানে আতাশি নামে এটা ইনপুট করা হচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা।
প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। চলেন আজকে আরো গুডাউনে কিছু একদম ইনটেক, যেগুলা মানে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, ওরকম ফ্রিজ দেখাবো।
হুম
চলেন গোডাউনে যাবো এখন। আসসালামু আলাইকুম লাবলু ভাই। এখন দেখেন দোকানে তো দেখলেন, কিন্তু আমার অডিয়েন্সের জন্য আমি কিছু জিনিস লুকাই রাখছি।
জি,
দেখেন লোহা লঙ্গরের ভিতরে, মানে আপনি তো সবসময় বলেন ইকরাম ভাই ভালো কিছু করেন, ভালো কিছু করেন, ধরেন এবার ভালো কিছু করে ফেললাম, আমি অডিয়েন্সের জন্য কিছু জিনিস লুকাই রাখছি এগুলা।
আচ্ছা আচ্ছা, জি জি, ইনশাল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন খুলে দেখাচ্ছি, এই যে আপনাদের সামনে খুললাম, এ এটা ফলি ফোম টোম কার্টন টাটন সবকিছু থাকবে।
হুম,
এগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য খুলছি, যে কিন্তু আমি এগুলো খুলতাম না।
আচ্ছা,
ওই ফোম টোম কার্টন টাটন সবকিছু আছে।
হুম
এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ। দেখেন ভাই কি লাগে আর আর কি লাগে, অর্ধেক দামে পাবেন এগুলো। শোরুম যদি দোকানে রাখি, প্রথমে শোরুম ওয়ালা আমাকে মামলা দিবে, বলবে এগুলো কই পাইলেন এত নতুন ফ্রিজ।
হুম,
এই কারণে অডিয়েন্সের জন্য এগুলো আমি প্রথমত এখানে রাখছি, এগুলো আনঅফিসিয়াল ভাবে সেল করে দিব অর্ধেক দামে।
আচ্ছা, হুম,
মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, আমার থেকে নিলে শুধু আঠাইশ হাজার টাকা, আঠাইশ।
আঠাইশ হাজার।
তারপরে সেম একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডাইরেক্ট ফুল কোয়ালিটি।
হুম,
চলেন আজকে অডিয়েন্সকে আরেকটা ম্যাজিক দেখায়, কম্প্রেসারও দেখাই দিই, আসেন।
শিওর। চলো
এই যে দেখেন
কম্প্রেসার দেখবো আমরা।
ডাইরেক্ট ইনটেক, এখানে দেখে নেন, এটা আমি আজকে দেখাই দিচ্ছি, সবসময় কিন্তু দেখাবো না।
জি,
ডাইরেক্ট ইনটেক ফুল ফ্রেশ, একদম অরিজিনাল ফিল্টার, অরিজিনাল সিল করা, ডাইরেক্ট কোম্পানির, ডাইরেক্ট দেখা দিলাম।
হুম হুম,
চারপাশেও দেখে নেন, একদম full brand new full intact ফ্রিজগুলা দেখেন, দেখতে কত কোয়ালিটি ফুল, মানে শুধু দেখে নিয়ে নেবেন, কথা বলতে হবে না, যার ইচ্ছা সে নেন।
আচ্ছা, ওকে।
আমি এগুলা এগুলা আনকমন জায়গায় রাখছি, বিক্রি করতে হবে এমন কোনো, এগুলো স্বর্ণের মতো, শুধু দাম বাড়বে কমবে না।
তাহলে দাম কত করে বলছেন আপনি?
দাম এগুলো আঠাইশ করে, দোনোটাই সেম রেট, ব্ল্যাক রেট।
আঠাশ, আঠাশ। আচ্ছা, ওকে, চলো আমরা নেক্সট আরেকটা দেখি।
তারপরে নেক্সট মিনি ব্যাচেলর, যারা নতুন বিয়ে করছেন কাপল বা গিফটে দিতে চাইতেছেন ওরকম।
হুম হুম হুম
এই খুললাম, জামা খুললাম, এবার দেখেন ভিতরটা ভাই, দেখেন ডাইরেক্ট ব্র্যান্ড নিউ কোয়ালিটি।
হুম, ওকে।
দেখেন এখনো ঠান্ডা আসতেছে যে চেক করছি তো।
তবে এটাতে একটু হলদে ভাব আছে কিন্তু।
এগুলা হলদে ভাব না, এগুলো যে হাত দিছি যে হাতের ময়লা এগুলো উঠে যাবে, এই দেখছেন, এগুলো ঠান্ডা চেক করার জন্য হাত দিছি যে হাতে ময়লা ছিল, ওগুলা বরফের সাথে ধরে ফেলছে, এগুলো চেক করছি আগে।
হুম, ও, হুম
বা আমি নতুন হোক, আমি আমাকেও বিশ্বাস করি না, আমি অডিয়েন্সকে অডিয়েন্সের দিকে আমি কথা বলবো, আমি চেক করে সবকিছু ঠিকঠাক থাকলে তারপর দিব।
হুম,
এগুলোতে কোনো দাগ টাগ নেই, একদম brand new original packet poly foam সহ থাকবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
জি,
দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য আঠারো হাজার টাকা।
কত?
সরি ভাইয়া ভুল হয়েছে, মিস্টেক, এটা উনিশ হাজার টাকা লাগবে, উনিশ, হ্যাঁ ফিক্সড উনিশ হাজার টাকা, উনিশ লাগবে ফিক্সড এটা।
আঠারো হাজার, উনিশ হাজার। আচ্ছা, চলেন আরেকটা দেখি।
আরেকটা একদম ব্র্যান্ড নিউ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, বেল সহকারে আছে, যে মালের অরিজিনাল বেল, ডয়ার, দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, হুম হুম
তারপর আপনার এই যে নিচে আদা রসুন পেঁয়াজ রাখার স্টিকার টিস্টিকার সবকিছু থাকবে, আপনার সবকিছু এভরিথিং ওকে।
জি।
পিছনের সাইডটা একটু দেখাই দেন ভাইয়া, এখানে আমার ফ্রিজগুলো পিছনে, হ্যাঁ হ্যাঁ তবে দেখাই দিচ্ছি, একদম ফুল ফ্রেশ কোয়ালিটি, একদম মানে একদম ব্র্যান্ড নিউ, কোনো দাগ স্পট কিছু নেই, ফুল ফ্রেশ কোয়ালিটি, দুশো একত্রিশ লিটার, একদম ইনটেক এই ফ্রিজটা।
আসলে দোকানে তো দেখানোর সুযোগ হয় না, এখানে একটু জায়গা বেশি আছে, এই জন্য দেখানোর চেষ্টা করতেছি। হুম হুম জি আসেন।
ভাই সবাই কিন্তু সবার থেকে কিন্তু দেখে নিতে পারবেন না অডিয়েন্স, সুযোগ পাইছেন আজকে, দেখে শুনে নিয়ে নেন।
হুম হুম
দেখেন একদম এই ফ্রেশ ইনটেক, এই কোয়ালিটি, এই ইনটেক কোয়ালিটির ফ্রিজটা দাম রাখবো আমি শুধুমাত্র পঁচিশ হাজার টাকা,
এটা দুশো একত্রিশ না দুশো ষাট?
একত্রিশ। হ্যাঁ তারপরে দেখেন দুইশো সাতাত্তর।
পঁচিশ হাজার। ওকে।
ওয়াও ভাইয়া ডিজাইনটা দেখেন, জাস্ট লুক, মানে ডিজাইনটা লুক মানে কি সুন্দর দেখেন, মানে পুরো আনকমন।
জি
তারপরে আবার দেখেন উপরে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল। এখানে আবার দেখেন লাইটিং, এখানে লাইট জ্বলতেছে, এই যে লাইট রেড কালার একটা লাইট জ্বলতেছে, এটা খাবারের ব্যাকটেরিয়া টেনে ফেলবে। সবকিছু ডেকোরেশন এভরিথিং ওকে। একশো পঁয়ত্রিশ ভোল্ট, টোয়েন্টি ডেজ, বিশ দিন পর্যন্ত যেরকম রাখবেন শাকসবজি সেম ওই রকম থেকে যাবে, একদম ফুল সবকিছু ওকে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা।
দাম রাখবো শুধুমাত্র
হুম হুম
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ এবার দেখেন আরো একটা ডাইরেক্ট ইনটেক, কালারটা দেখেন, এটা আশা করে থাকবে না, কারণ সেম একটা ফ্রিজ গত ভিডিওতে দিছিলাম, উনি নিছে, উনি আবার আরেকটা অর্ডার করছে, এটা হয়তো থাকবে না, তবুও দেখেন আমি পরে এটা না থাকলে আমি সেম আর একটা এনে দিতে পারবো, সমস্যা নেই, আর থাকলে তো নিয়ে নিতে পারবেন।
গোলাপ। আচ্ছা, অফকোর্স।
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক, যে ফলি টলি সবকিছু আছে, সবকিছু দেখে শুনে নিতে পারবেন, বেল টেল সহ আছে, যে সবকিছু আছে, দেখে শুনে নিতে পারবেন, একদম ইনটেক, কোনো দাগ টাগ কিছু নেই।
হুম হুম জি
এগুলো হচ্ছে আপনার মনে করেন যে কোনো ভাবে সিস্টেমে বের করা হয়েছে, একদম ইনটেক কোয়ালিটি ফ্রিজ। এই যে দেখেন কার্টন, কার্টন ডাইরেক্ট তাক দিয়ে রাখছি, ডাইরেক্ট তাক দিয়ে রাখছি কার্টন, এগুলো সবগুলা এই ফ্রিজগুলার কার্টন, প্যাকেট ট্যাকেট করা থাকবে ইনটেক, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না পঁচিশ রাখতে পারবো এটা।
হুম আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ আরেকটা আছে নিচে, নিচে ডিপ সিস্টেম, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র,
হুম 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 হুম
এটা কত রাখতে পারি, একটা ডিসকাউন্ট দিয়ে দিই লাস্ট ফ্রিজ, এটা তেইশ হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
দেন তেইশ হাজার। আচ্ছা,
জি ভাই আজকের ভিডিও এতটুকু পর্যন্ত।
কিনবে কিভাবে বলে দেন?
এ আমাদের অর্ডার করতে হলে এটা তো গোডাউন, আমাদের দোকান তো মেন রোডে দেখছেন, যারাই বাইরে থেকে আসতে চান, অনেকে আসছেন, যারা এসে নিছেন তারা কমেন্ট করেন যে ভাই আমি গেছি, আমি নিয়ে আসছি, ভালো পাইছি।
হুম হুম জি জি আচ্ছা। হুম হুম
এখন থেকে আমি বলবো যারা নতুন কাস্টমার তাদের থেকে কমেন্ট করতে হবে না, যারা আমার থেকে নিছেন, আল্লাহর রহমতে গত ভিডিওতে আমি দশটা সেল করছি, ওই দশ জনে দশটা কমেন্ট করেন, যারা নিছেন তারা কমেন্ট করেন।
হুম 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 আচ্ছা,
তারপরে ভাটিয়ারী এসে আমাকে কল দিবেন, বা শহর থেকে আসলে সাত নাম্বার আট নাম্বার গাড়িতে উঠে ডাইরেক্ট চেয়ারম্যান ঘাটে চলে আসবেন।
হুম
আর বাইরে থেকে আসলে ভাটিয়ারী এসে একটা রিক্সাওয়ালাকে মোবাইল দিলে আমি ঠিকানা দিয়ে দেবো, আপনাকে এখানে নিয়ে চলে আসবে, এতটুকুই।
হুম
তারপরে আর দ্বিতীয় কথা হচ্ছে যারা অনলাইনে ডাইরেক্ট অর্ডার করতে চান, নিয়ে এরকম কোয়ালিটিফুল ফ্রিজগুলো তো আর এসে দেখে নিতে হবে না, এগুলো তো আমি পিছনে খুলেও দেখাই দিছি, আপনি আর কি দেখবেন।
হুম জি হুম
তো মনে করেন এই ফ্রিজগুলো যারা নিতে চান চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফ্রিজের দাম আঠাশ হাজার টাকা, জাস্ট চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি চার হাজার টাকা ফ্রিজ বাসায় যাওয়ার পর আপনি কুরিয়ারে টাকা দিয়ে ফ্রিজটা তুলে নিয়ে যাবেন, এতটুকু।
তাহলে আজকে বিদায় নিচ্ছি।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঈদের বেলায় সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।